ফেসবুকের অ্যাডস ম্যানেজারের ইউআরএল। আপনি এটা লিখে যদি ইন্টার বাটনে হিট করেন তাহলে ডিরেক্ট ফেসবুকের অ্যাডস ম্যানেজারে আপনি চলে আসবেন। দেখেন আমরা কিন্তু অ্যাডস ম্যানেজারে ওপেন হয়ে গেলাম। অলরেডি আমার এখানে কিন্তু একটা অ্যাক্টিভ অ্যাড রানিং আছে, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট এখানে এসে পাচ্ছে। তো এখন আমরা একটা অ্যাডভার্টাইজ ক্রিয়েট করব। নতুন অ্যাডস ক্রিয়েট করার জন্য এখানে আমরা ক্রিয়েট বাটনে ক্লিক করব। তাহলে আমাদের সামনে মোট 6টা অবজেক্টিভ দেখতে পাবো। আমি এখানে বিস্তারিত আলোচনা করব না, অল্প কিছু আলোচনা করে অবজেক্টিভগুলো আমি বুঝিয়ে দিচ্ছি। অ্যাওয়ারনেস মানে হচ্ছে বাজারে যদি কোনো নতুন প্রোডাক্ট বা নতুন কোনো ব্র্যান্ড লঞ্চ হয় তাহলে মানুষকে জানাতে হয় এই ব্র্যান্ড সম্পর্কে বা প্রোডাক্ট সম্পর্কে। আর অ্যাওয়ারনেস মানে হচ্ছে অ্যাওয়ার করা বা মানুষকে সচেতন করা। তো অ্যাওয়ারনেস ক্যাম্পেইন তখনই রান করবেন যখন কোনো একটা নতুন ব্র্যান্ড আসবে বা নতুন একটা ফেসবুক পেজ, নতুন কোনো কোম্পানি নিজেকে পরিচয় করিয়ে দিতে যাচ্ছে মানুষের কাছে, তখন আপনি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রান করবেন। দ্বিতীয়ত ট্রাফিক। ট্রাফিক মিনস আপনার একটা ফেসবুক পেজের পাশাপাশি একটা ল্যান্ডিং পেজও রয়েছে অথবা একটা ওয়েবসাইট রয়েছে। আপনি চাচ্ছেন কোনো মানুষ যেন ফেসবুক পেজে ক্লিক করার পর ডিরেক্ট সে আপনার ওয়েবসাইটে বা ল্যান্ডিং পেজে মুভ হয়ে যায় বা কনভার্সন হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ট্রাফিক অবজেক্টিভ সিলেকশন করবেন। 3 নম্বর এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট হচ্ছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা প্রায় 90% ফেসবুক মার্কেটিং এক্সপার্টরাই এঙ্গেজমেন্ট অবজেক্টিভ সিলেকশন করে থাকি। এর মেইন রিজন হচ্ছে এঙ্গেজমেন্ট মানেই হচ্ছে ভিডিওতে বেশি বেশি ভিউ আসবে, লাইক কমেন্ট হবে, শেয়ার হবে, প্রচুর পরিমাণে মানুষ আপনাকে মেসেজ করবে অ্যাডভার্টাইজগুলোর মাধ্যমে। এইটা হচ্ছে এঙ্গেজমেন্ট অবজেক্টিভ। তো এঙ্গেজমেন্ট হচ্ছে আমরা বেশিরভাগ ফেসবুক মার্কেটিং এক্সপার্টরাই এটা ইউজ করে থাকি। এরপর রয়েছে লিডস। লিডস মানে হচ্ছে আপনি ফেসবুকে কোনো একটা ফর্ম ফিল আপের জন্য একটা জায়গা বা একটা লিড অপশন ক্রিয়েট করে দিয়েছেন, ফর্ম, যেটাকে আমরা ইনস্ট্যান্ট ফর্ম বলি। মানুষ হচ্ছে আপনার এই ফর্মে ক্লিক করে তার নাম, নাম্বার, ফোন নাম্বার, জিমেল এগুলো ইনফরমেশনগুলো ফিল আপ করতে পারবে। এটাকে বলা হয় লিডস অবজেক্টিভ। এরপর রয়েছে অ্যাপ প্রমোশন। আপনার যদি কোনো অ্যাপ থাকে বা সফটওয়্যার থাকে যেটা আপনি প্লে স্টোরে আপলোড করেছেন বা অ্যাপ স্টোরে রয়েছে, মানুষকে এটা সম্পর্কে আপনি জানাতে চান, পরিচয় করিয়ে দিতে চান, তখন আপনি অ্যাপ প্রমোশন অবজেক্টিভ সিলেকশন করবেন। সর্বশেষেই রয়েছে sales objective. Sales means sales হবে বা প্রচুর পরিমাণে কনভার্সন হবে বা পারচেস হবে। সেলস ক্যাম্পেইনটা আমরা সবার শেষে রান করি, কারণ কোনো একটা নতুন প্রোডাক্ট যখন বাজারে লঞ্চ হয় প্রথমত আমরা অ্যাওয়ারনেস করি, তারপর ট্রাফিক ক্যাম্পেইন করি, তারপর এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন করি, দেন আমরা সেলস ক্যাম্পেইন করি। সবার শেষে যখন আপনি সেলস ক্যাম্পেইনটা রান করবেন তখন একটা ভালো রেজাল্ট চলে আসবে। ডিরেক্ট যদি আপনি সেলস ক্যাম্পেইন রান করে দেন সেক্ষেত্রে রেজাল্ট হয়তো ভালো পাবেন, কিন্তু যদি আপনি সবগুলো ধাপ মেনটেন করে একটা ফানেলের মাধ্যমে যদি আপনি কমপ্লিট করতেন তাহলে আরও ভালো রেজাল্ট পেতেন অল্প ডলারের মধ্যে। এই জন্য সবসময় আমরা চেষ্টা করব সবগুলো ধাপ মেনটেন করার পর এরপর আমরা সেলস ক্যাম্পেইনটা রান করব। তো যেহেতু আমার ক্লায়েন্টের বাজেট মাত্র $8, তিনি হচ্ছে একটা প্র্যাকটিস পারপাসে আমাদেরকে এই কাজটা দিয়েছেন। যদি $8 বিনিময়ে আমরা দেখাতে পারি হ্যাঁ ভালো রেজাল্ট এসেছে, তাহলে সে আমাদের পার্মানেন্ট ক্লায়েন্ট হবে। এই জন্য $8 বিনিময়ে আমরা একটা ভালো রেজাল্ট দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই খেয়াল রাখবেন, যখন ক্লায়েন্টের ডলার বাজেট খুবই কম হবে তখন আমরা বেশিরভাগ সময় এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন রান করব, কারণ অল্প ডলার রেটে অল্প বাজেটে এঙ্গেজমেন্ট অবজেক্টিভটা আমাদের সবচেয়ে বেশি রেজাল্ট এনে দিতে পারে। এই জন্য আমি এখানে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনটা সিলেকশন করলাম।
দেন কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে দুইটা অপশন পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে টেইলর্ড মেসেজ ক্যাম্পেইন, আরেকটা হচ্ছে ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন। ম্যানুয়াল মানে হচ্ছে আমরা সকল কিছু নিজেরাই কন্ট্রোল করব, এডিট করব, সকল কিছু চেক করব। আর টেইলর্ড মানে হচ্ছে আমরা ফেসবুকের হাতে কিছু বাহাদুরি ছেড়ে দেব, সে নিজের মন মতো করে সবকিছু চেঞ্জ করতে পারবে, যেখানে মন চায় সেখানে সে দেখাতে পারবে, প্লেসমেন্ট থেকে শুরু করে সকল কিছু সে নিজে নির্ধারণ করবে। আমি কখনোই প্রেফার করি না প্রথম অপশনটা আপনি ক্লিক করেন, সবসময় আমরা ম্যানুয়াল সিলেকশন করব, কারণ ম্যানুয়ালের মধ্যে আমরা নিজেরাই অনেক কিছু ইনক্লুড করতে পারবো। এই জন্য আমি সিলেকশন করে দিলাম ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন এবং আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। এবার আমাদের সামনে এইরকম একটা অপশন চলে এসেছে। এখানে আমরা তিনটে স্টেপ দেখতে পাচ্ছি, এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন, অ্যাড সেট এবং অ্যাড। এই তিনটে অপশনের মাধ্যমে মূলত আমাদের ফুল কমপ্লিট অ্যাডভার্টাইজটা কিন্তু রান করতে হয়। তো প্রথমে স্টেজ নাম্বার 1-এ আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পেইন নেম। এখানে আমাদের একটা ক্যাম্পেইন নেম দিতে হবে। তো বাকিদেরটা আমি জানি না, কিন্তু আমি পার্সোনালি অ্যাডভার্টাইজ রান করার সময় আমি প্রত্যেকটা ফেসবুক পেজের নামগুলো এখানে দিয়ে দিই, যেন পরবর্তীতে আমার মনে থাকে যেটা কত নম্বর অ্যাড ছিল, কত বাজেটের অ্যাড ছিল, কত দিন আমি এটা রান করেছিলাম, ইনফরমেশনগুলো আমি এখানে লিখে দিই। তার জন্য আমি ফেসবুক পেজে চলে আসলাম। আজকে আমরা এইটারই মূলত মার্কেটিং করব। দেখতে পাচ্ছেন খন্দকার এন্টারপ্রাইজ, আমি পুরো নামটা সিলেকশন করলাম, অ্যাডস ম্যানেজারে চলে আসলাম। এইখানে আমি জাস্ট খন্দকার এন্টারপ্রাইজ দিয়ে দিব, খন্দকার এন্টারপ্রাইজ এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন, এটা ক্যাম্পেইন নাম্বার 1, এই জন্য আমি এখানে ক্যাম্পেইন 1 দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে একটা দাঁড়িয়ে দিয়ে দিব। এরপর আমি এখানে লিখে দিব মূলত এটার বাজেট কত। আমার এই পুরো ক্যাম্পেইনের বাজেট হচ্ছে মাত্র $8, তো আমি এখানে $8 দিয়ে দিচ্ছি। এটা কতদিন ধরে রান হবে? এটা হবে 4 দিন ধরে। আমি প্রতিদিন $2 করে বাজেট দিব, সেক্ষেত্রে 4 দিনে মোট $8। তাহলে আমি এখানে 4 ডেজ দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি যদি দিয়ে দেই তাহলে 1 বছর 2 বছর পরে কিন্তু আমার মনে থাকবে যে এই ক্লায়েন্টের জন্য আমি কতটা ক্যাম্পেইন করেছিলাম, কত ডলারের বাজেট বুস্ট করেছিলাম এবং কত দিন লাগিয়ে করেছিলাম। এই জন্য সবসময় এই কাজটা আমি নিজে থেকে করে রাখি। এটা আমার কাছে মনে হয় সুন্দর একটা প্রসেস হতে পারে। প্রথম স্টেপে আমাদের আর কোনো কাজ নেই। এবার আমরা সরাসরি চলে যাব সেকেন্ড স্টেপে। তার জন্য আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। এবার আমরা সেকেন্ড স্টেপে চলে আসলাম। এখানেও দেখতে পাচ্ছেন অ্যাড সেট নেম, আমি আমার যেই নামটা আগে কপি করে রেখেছিলাম সেটা আমি এখানে আবারও পেস্ট করে দিলাম। এখানে ক্যাম্পেইনের বদলে দিয়ে দিলাম অ্যাড সেট। তাহলে আমার মনে থাকবে এটা কত নম্বর অ্যাড সেট ছিল এই ক্লায়েন্টের জন্য। ওকে, আমি এখানে দিয়ে দিলাম। এবার নিচে আসবো, এখানে রয়েছেন কনভার্সন। কনভার্সন মিনস আপনি কোনটার মাধ্যমে মেসেজ চাচ্ছেন, মানে ক্লায়েন্ট বা কাস্টমাররা কিভাবে আপনাকে যোগাযোগ করবে বা রিচ আউট করবে, এটাকে বলা হয় কনভার্সন লোকেশন। তো আমি এখানে মেসেজ বা মেসেজিং অ্যাপস দিয়ে দিলাম, মানে মেসেজিং অ্যাপসের মধ্যে রয়েছে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম। এগুলোর মাধ্যমে ক্লায়েন্ট আমাদের সাথে যোগাযোগ করবে। এরপর রয়েছে ফেসবুক পেজ। এখানে আপনি আপনার ক্লায়েন্টের ফেসবুক পেজটা সিলেকশন করে দিবেন। আমি এখানে পেন্সিল আইকনে ক্লিক করছি। এবার আমি আমার যে ক্লায়েন্টটা আছে খন্দকার এন্টারপ্রাইজ, এটা জাস্ট সিলেকশন করে দিচ্ছি। এক্ষেত্রে অবশ্যই বলে রাখবো আগে থেকে ক্লায়েন্টের ফেসবুক পেজের অ্যাক্সেসটা আপনাকে দিয়ে দিতে হবে বা আপনি রেখে দিবেন। এবার নিচের দিকে আসবো, রয়েছে মেসেজিং অ্যাপস। এখানে মেসেজিং অ্যাপস হিসেবে তিনটা প্ল্যাটফর্ম আমরা দেখতে পাচ্ছি, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ। আপনি কোনটা সিলেকশন করতে চান? আমি এখানে শুধুমাত্র মেসেঞ্জারটাই চাই, কারণ তিনি আমাকে বলে দিয়েছেন রিকোয়ারমেন্টস হিসেবে মানুষ যেন তার মেসেঞ্জারে যোগাযোগ করে। এই জন্য আমি এখানে হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম একটাও সিলেকশন করব না, আমি এখানে জাস্ট মেসেঞ্জারটাই ডিফল্ট আকারে দিয়ে রাখবো। এবার নিচে চলে আসবো, রয়েছে পারফরমেন্স গোল, এগুলো যেমন আছে তেমনটাই থাকবে। নিচের দিকে আমরা চলে আসবো, রয়েছে বাজেট অ্যান্ড স্কেডিউল। এখানে আমরা বাজেট অপশনে ক্লিক করব। দুই ধরনের বাজেট মূলত রয়েছে, daily budget, life time budget. যদি আপনার ক্লায়েন্টের বাজেট একটু বেশি হয় তখন আপনি লাইফ টাইম বাজেটটা সিলেকশন করবেন। এখানে মিনিমাম $31 নিচে আপনি লাইফ টাইম বাজেট সিলেকশন করতে পারবেন না। যেহেতু আমার ক্লায়েন্ট একটা টেস্টিং পারপাসে আমাকে $8 দিয়ে বুস্ট করাচ্ছে, যদি ভালো রেজাল্ট আসে পরবর্তীতে আমাকে লাইফ টাইম বা পার্মানেন্ট নিয়ে নেবে। সেক্ষেত্রে আমার বাজেট যেহেতু কম, এই জন্য আমি এখন ডেইলি বাজেট দিয়ে দিব। আমি এখানে ডেইলি বাজেট কত দিব? $2। তাহলে আমার 4 দিনে মোট $8 স্পেন্ড হবে। আমি এখানে ডেইলি বাজেট $2 দিয়ে দিলাম। নিচে আসবো, রয়েছে স্টার্ট ডেট। অবশ্যই আপনাকে স্টার্ট ডেট এবং ইন ডেট এটা সিলেকশন করে দিবেন, তাহলে কোনো হযবরল সিস্টেম হবে না। এবার আমরা এখানে স্টার্ট ডেট দিয়ে দিব। আজকে যেহেতু অলরেডি 16 তারিখ, আমি হচ্ছে এটা 17 তারিখ রান করতে চাই, তার জন্য আমি এখানে 17 তারিখ দিয়ে দিব। এবার 17 তারিখে আমরা কয়টায় রান করব? আমি চাচ্ছি সকাল 9টা বাজে বুস্টিংটা শুরু হবে, তার জন্য আমি এখানে সকাল 9টা AM দিয়ে দিব। এখানে PM দেওয়া আছে, আপনি চেঞ্জ করে AM দিয়ে দিবেন। তার মানে 17 তারিখ সকাল 9টায় আমাদের হচ্ছে বুস্টিংটা শুরু হবে, অ্যাডস ক্যাম্পেইনটা চালু হবে। এবার রয়েছে ইন ডেট, এবার আমি ইন ডেট দিয়ে দিব। 17 তারিখ থেকে 4 দিন, অর্থাৎ হচ্ছে 21 তারিখ পর্যন্ত আমাদের বুস্টিংটা চলবে। আমি এখানে 21 তারিখ দিয়ে দিচ্ছি এবং ইন ডেট কত, ওই সকাল 9টা দিয়ে দিই, চলেন সকাল 9টা। 17 তারিখ সকাল 9টায় শুরু হবে এবং 21 তারিখ সকাল 9টায় আমাদের অ্যাডভার্টাইজটা শেষ হয়ে যাবে। আমি এখানে স্টার্ট ডেট, ইন ডেট এবং বাজেট তিনটাই কিন্তু দিয়ে ফেলেছি। এবার নিচের দিকে আসবো, রয়েছে অডিয়েন্স কন্ট্রোল। অডিয়েন্স কন্ট্রোলের এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে, আমি একটু ভালো করে দেখাই। একটা হচ্ছে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স, আরেকটা হচ্ছে সুইচ টু অরিজিনাল অডিয়েন্স। যদি আমরা সুইচ টু অরিজিনাল অডিয়েন্সে ক্লিক করি তাহলে দেখেন আমাদের সামনে কি চলে এসেছে, potential outcome up to 33% lower cost per result. যদি আমরা অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স সিলেকশন করি তাহলে ফেসবুক বলছে তারা 33% বেশি রেজাল্ট আমাদেরকে দিতে পারবে। আর যদি আমরা ইউজ অরিজিনাল অডিয়েন্সে ক্লিক করি তাহলে কি হবে, আমরা কিন্তু 33% লোয়ার কস্ট রেজাল্ট পাবো। এটা কেন বলছে তারা? কারণ ফেসবুককে আমার আপনার থেকে ফেসবুক নিজে নিজেকে বেশি ভালো বোঝে। তার মানে যদি আমরা অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স দিই, ফেসবুক নিজে থেকে কিছুটা পাকনামি করবে, নিজে থেকে কিছুটা ট্রাই করবে যে আমি ওই জায়গায় একটু অ্যাডভার্টাইজটা দিয়ে দেখি কেমন হয়, যদি ভালো রেজাল্ট আসে সে ওখানে কন্টিনিউ করবে, আর না আসলে কিন্তু সে মুভ করবে। অর্থাৎ নিজে থেকে আপনি কিছুটা বাহাদুরি ফেসবুকের হাতে তুলে দিলেন, এটাই হচ্ছে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স। এই জন্য আমি সবসময় প্রেফার করি আপনি বেশিরভাগ সময় অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্সটা অন রাখবেন, অরিজিনাল অডিয়েন্সে যাওয়ার প্রয়োজন নেই। তারপরে আপনারা দিয়ে দেখতে পারেন, তবে আমি সবসময় এইটাতে ভালো রেজাল্ট পেয়েছি। এবার আমি এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্সটা আমরা সেট আপ করে ফেলবো। তার জন্য প্রথমেই রয়েছে লোকেশন। আমার ক্লায়েন্ট আমাকে প্রথমেই বলেছে লোকেশন হবে অল বাংলাদেশ, মানে ফুল বাংলাদেশটা আমরা এখানে ক্যাপচার করব। তার জন্য এখানে ফুল বাংলাদেশ লোকেশন দিয়ে দিয়েছি। এরপর এখানে রয়েছে শো মোর অপশন, আমরা এখানে ক্লিক করব। মিনিমাম এজ কত বছর থেকে শুরু হবে? যেহেতু আমাদের ক্লায়েন্টের এই পেজের মধ্যে তারা হচ্ছে বিভিন্ন সিরামিক রিলেটেড পোস্ট করে বা সিরামিক রিলেটেড কাজগুলো তারা কমপ্লিট করে, প্রোডাক্টগুলো সেল করে থাকে, এই জন্য এগুলো 18 বা 20 বছরের কোনো ছেলে মেয়ে কিন্তু কিনবে না। এই জন্য আমরা মিনিমাম এজটা একটু বাড়িয়ে দিব। আমরা মিনিমাম এজ এখানে 20 বা 22 এরকম করে দিব। আমি 22 করে দিলাম।
এবার নিচের দিকে আসবেন, রয়েছে অডিয়েন্স সাজেশন, আপনি এখানে ক্লিক করবেন। এইবার আমরা এখান থেকে সবকিছু সিলেকশন করব। কাস্টম অডিয়েন্স আপনি চাইলে সেট করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। আমরা এখানে চলে আসবো এজ সেকশন, এডিট অপশনে প্রেস করব। মিনিমাম 22 থেকে শুরু হবে, সর্বোচ্চ কত হতে পারে আমি এখানে সর্বোচ্চ 50 পর্যন্ত দিয়ে দিচ্ছি, কারণ 50-এর বেশি মানুষ কিন্তু ফেসবুকে খুব একটা বাংলাদেশের প্রেক্ষাপটে অ্যাক্টিভ থাকে না, এই জন্য আমি এখানে সর্বোচ্চ 50 দিয়ে দিচ্ছি। রয়েছে জেন্ডার, জেন্ডারের এখানে আমি অল জেন্ডার দিয়ে দিচ্ছি, কারণ এই সিরামিক্সগুলো ছেলেরাও অর্ডার করতে পারে, আবার মেয়েরাও কিন্তু চাইলে অর্ডার করতে পারে, যেহেতু ঘর সাজানোর জিনিস দুইজনেই চাইলে এখানে অর্ডার করতে পারে, এই জন্য জেন্ডারটা আমি এখানে অল জেন্ডার দিয়ে দিচ্ছি। এরপর রয়েছে ডিটেইল টার্গেটিং। এখন হচ্ছে আমরা ডিটেইল টার্গেটিং করব যে কাদের সাথে আমরা ম্যাচ করাতে চাই। তো এখানে আমি কিছু ডিটেইল টার্গেটিং দিয়ে দিচ্ছি, যেমন সিরামিক, দেখি এরকম কিছু আছে কিনা। এই যে এখানে দেখতে পাচ্ছেন ceramic industrial material and equipment, আমরা এটার মধ্যে ক্লিক করে দেবো। এখন সিরামিক পছন্দ করে এরকম মানুষদের কাছে কিন্তু আমাদের অ্যাডভার্টাইজগুলো বেশি শো হবে। দ্বিতীয়ত দিয়ে দিব engage shopper. Engage shopper means যারা অলরেডি অনলাইনে অনেক কেনাকাটা করে, বিহেভিয়ারটা পারচেস রিলেটেড, তাদের কাছে কিন্তু আমাদের অ্যাডভার্টাইজটা রান হবে। আমি এখানে দুইটা দিয়ে দিলাম। এরপর আমাদের এখানে কিছু সাজেশন আসবে, আমরা এখান থেকেও চাইলে নিতে পারি। অনলাইন শপিং, যারা অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করে সেগুলো কিন্তু আমরা এখানে দিতে পারি। তার জন্য আমি এখানে অনলাইন শপিংটা দিয়ে দিলাম। এখানে আর কি আছে, যেমন ক্লথিং অ্যাপারিয়াল, আচ্ছা রয়েছে এখানে পোর্সেলেইন, আমরা এটা দিয়ে দিলাম। এখানে রয়েছে শপিং, এটাও দিয়ে দিলাম। এখানে আমরা কিছু ক্যাটাগরি দিয়ে দিব, কিছু ডিটেল টার্গেটিং দিয়ে দিব যেন সুন্দর হয়। তো এবার যদি খেয়াল করেন আমরা কিন্তু এখানে অনেকগুলো ডিটেল টার্গেটিং দিয়ে ফেলেছি, এবং এই ডিটেল টার্গেটিংগুলো করার পর আমাদের রেজাল্ট কেমন আসবে সেটা কিন্তু আমরা ডান পাশে দেখতে পাচ্ছি। অনেক সময় ক্লায়েন্ট বলে যে আমি যে এত ডলারের বুস্ট করবো, ডেইলি আমার কতটুকু রেজাল্ট আসতে পারে আনুমানিক, তখন আপনি জাস্ট এই স্ক্রিনশটটা আপনার ক্লায়েন্টকে সেন্ড করে দিবেন যে ডেইলি মিনিমাম 4,500 থেকে শুরু করে সর্বোচ্চ 14,000 পর্যন্ত তোমার রিচ হবে, কয় ডলারের বিনিময়ে, $2 বিনিময়ে, এবং সর্বোচ্চ 5 জন থেকে শুরু করে সর্বোচ্চ 13 জন পর্যন্ত কনভারসেশন আসবে, মানে এতজন মানুষ ডেইলি $2 বিনিময়ে আপনাকে মেসেজ করবে। এই যে একটা রেজাল্ট, এস্টিমেটেড ডেইলি রেজাল্ট, এটা আপনি আপনার ক্লায়েন্টকে চাইলে স্ক্রিনশট আকারে সেভ করতে পারেন বা দিয়ে দিতে পারেন, তাহলে ক্লায়েন্ট হ্যাপি থাকবে। তো অডিয়েন্স টার্গেটিং করার পর এবার আমরা ক্লিক করব প্লেসমেন্ট। প্লেসমেন্টের এখানে আপনি এডিট অপশনে প্রেস করবেন। যেহেতু আমাদের বাজেট খুবই কম, এই জন্য আমরা অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্টটা রিকমেন্ডেড করছি না, আমি এখানে ম্যানুয়াল প্লেসমেন্টটা দিব। ম্যানুয়াল প্লেসমেন্টটা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম রয়েছে 4টা, Facebook, Instagram, Messenger, audience network. আমি এখান থেকে সবগুলো উঠিয়ে দিব, শুধুমাত্র ফেসবুকে রান করতে চাই, তাহলে আমার রেজাল্টটা কিন্তু আমি ভালো পাবো, যেহেতু আমার ডলার খুবই কম। এই জন্য আমি সবকিছু উঠিয়ে দিলাম, শুধুমাত্র ফেসবুকটা দিয়ে দিলাম। এখন অনেকেই বলতে পারেন এখানে তো কনভার্সনটা একটু কমে গিয়েছে। কনভার্সনটা কমে গেলেও কোনো সমস্যা নেই, আমার প্ল্যাটফর্ম কিন্তু ফেসবুক আছে, অর্থাৎ এখান থেকে আমি রেজাল্ট কিন্তু ভালো পাবো। এই জন্য আমি এখানে শুধু ফেসবুকটা দিয়ে দিলাম। আপনি চাইলে বাকি প্ল্যাটফর্ম এখানে দিতে পারেন, যেহেতু আমার বাজেট কম ক্লায়েন্টের, সেক্ষেত্রে আমি শুধু ফেসবুকেই দেখাতে চাই। এবার আমি নেক্সটে প্রেস করে দেবো। আমি সেকেন্ড স্টেপে আমরা কোন কোন কাজগুলো করলাম এগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আমি এখানে আবারও নামটা দিয়ে দিচ্ছি, নামটা দিয়ে দেওয়ার পর এখানে আমি ক্যাম্পেইনের বদলে দিয়ে দিব অ্যাড। এটা হচ্ছে আমাদের অ্যাড অপশন, এটা অ্যাড 1 দিয়ে দিলাম। এবার নিচের দিকে আসবেন, এখানে অ্যাড প্রিভিউটা আমি একটু অন করে দিই যেন আমরা দেখতে পারি। এবার এখানে দেখতে পাচ্ছি ফেসবুক পেজ, আমাদের কোন পেজটা বর্তমানে রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা কোনো ইনস্টাগ্রাম অ্যাড করবো না। এবার রয়েছে অ্যাড সেটআপ, এখানে আমরা ক্রিয়েট অ্যাডের বদলে ইউজ এক্সিস্টিং পোস্ট দিয়ে দেবো, কারণ আমার ক্লায়েন্ট অলরেডি একটা ফেসবুকে পোস্ট করেছে, এই পোস্টটাকে মূলত সে বুস্টিং করতে চাচ্ছে। এই জন্য আমরা ইউজ এক্সিস্টিং পোস্টে ক্লিক করব। এখান থেকে সিলেক্ট পোস্টে ক্লিক করব। এবার আমার ক্লায়েন্টের এখান থেকে যেই পোস্টটা সে বুস্টিং করতে চায় বা অ্যাডস ক্যাম্পেইন করতে চায় সেই পোস্টটাকে আপনি সিলেকশন করবেন। আমি এটা সিলেকশন করে দিলাম এবং কন্টিনিউতে প্রেস করে দিবেন, তাহলে কিন্তু এখানে সেটা আমাদের সিলেকশন হয়ে চলে আসবে। এখানে তারা কি বলছে, একটা ইরর দেখাচ্ছে, ছোট্ট একটা ইরর, এসএন মেসেজ কল, মানে একটা অ্যাকশন বাটন আমাদের এখানে কিন্তু অ্যাড করতে হবে। অ্যাক্সেস বাটনটা আমরা এখানে একটু অ্যাড করে দিই, নো বাটন দেওয়া আছে, আমি এখানে ক্লিক করে সেন্ড মেসেজ দিয়ে দিব এবং আপডেট পোস্টে ক্লিক করবো, তাহলে কিন্তু আমাদের এই ইররটা সলভ হয়ে যাবে। এবার নিচের দিকে আসি, আরও একটা ইরর দেখাচ্ছে এখানে, ইনভ্যালিড ক্রিয়েটিভ অফ অবজেক্টিভ। এখানে একটা ক্রিয়েটিভ অবজেক্টিভ ইরর দেখাচ্ছে, এটা কেন দেখাচ্ছে আমি একটু বলি। আমাদের রেজাল্ট কিন্তু খুবই কম আসবে, কেন? আমাদের ডলার রেট কিন্তু খুবই কম। তারা বলছে তুমি তোমার ডলার রেটটা চাইলে আরেকটু ইনক্রিজ করতে পারো, এটা আমাদের প্রয়োজন নেই। এখানে সবকিছু আমরা ইরর সলভ করে দিয়েছি। এবার নিচের দিকে আসবো, এখানে এবার আমরা মেসেজ টেমপ্লেটগুলো সেট আপ করবো। মেসেজ টেমপ্লেটটা খুবই ইম্পর্টেন্ট, কারণ কোনো মানুষ যখন এই সেন্ড মেসেজ বাটনে ক্লিক করবে তখন কীরকম মেসেজ অটোমেটিকগুলো শো হবে সেটাকেই বলা হয় মেসেজ টেমপ্লেট। তো এখন আমরা মেসেজ টেমপ্লেটটা সেট করব। তার জন্য মেসেজ টেমপ্লেটের এখানে এডিট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমরা এডিট অপশনে প্রেস করব। এবার এখান থেকে মেসেজ টেমপ্লেটগুলো আমরা এখানে সেট করে দেব। এখানে একটা অটোমেটিক মেসেজ দেখতে পাচ্ছেন, এটা যেটা আছে আমি সেটাই রাখতে চাচ্ছি। এখানে বাটন আস্ক ফর অ্যাভেলেবিলিটি, এটা যদি আপনি অন করে দেন তাহলে এখানে আস্ক ফর অ্যাভেলেবিলিটি নামে কিন্তু একটা অপশন পেয়ে যাবে। আমি এটা চাচ্ছি না অন করতে, এই জন্য এটা আমি অফ করে দিলাম, যেমন আছে তেমনটাই থাকবে। নিচের দিকে ইনক্লুড ফোন নাম্বার, এটা আমি অন করে দেব। কেন? তাহলে মানুষজন আমার এই ফোন নাম্বারে ডিরেক্ট কল করতে পারে, এই জন্য আমি এটা দিয়ে দিলাম। নিচে আসবো ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন্স, এখানে লোকেশন দেওয়া আছে, কত ঘন্টা আমরা অ্যাভেলেবেল আছি, আরও কোনো ইন্টারেস্ট আছে কিনা সেটা আমরা এখানে চাইলে সেট করতে পারবো। আমি এখানে জাস্ট একটা প্রশ্নই রাখবো, সেটা হচ্ছে আপনাদের লোকেশনটা কোথায়। তো আমি আমার ফেসবুক পেজ থেকে এই লোকেশনটা জাস্ট কপি করে ফেলবো। কপি করার পর আমি একটু কপি করছি, পুরো লোকেশনটা আমরা এখান থেকে কপি করব। এবার এই লোকেশনটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের অফিসের যে ঠিকানা আছে সেই ঠিকানাটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর আমি এখানে আর কোনো কিছু চেঞ্জ করবো না, আমার ফোন নাম্বারটা জাস্ট ইনক্লুড করে দিব। এরপর আমি এখানে সেভে প্রেস করছি। এইটা কিন্তু এখন আমাদের অটো মেসেজ বা অটোমেটিক মেসেজ টেমপ্লেটটা কিন্তু সেট হয়ে গিয়েছে। মোটামুটি সবকিছুই আমাদের কমপ্লিট, আর কোনো কিছু আমাদের চেক করতে হবে না। এবার জাস্ট পাবলিশ অপশনে প্রেস করে দিব। এই যে পাবলিশ অপশনে প্রেস করে দিলাম, এখন পুরো অ্যাডভার্টাইজটা কিন্তু এখন আমাদের পাবলিশ হয়ে যাবে। আর যেহেতু আমি শিডিউল করে দিয়েছিলাম এই জন্য এই অ্যাডভার্টাইজটা এখন আমাদের শিডিউল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডভার্টাইজটা কিন্তু রান হয়ে গেছে। আমরা যদি একটু অ্যাডস ম্যানেজার আবার একটু মুভ করি তাহলে দেখতে পারবো এটা কিন্তু আমাদের এখন শিডিউল অবস্থায় থাকবে, অর্থাৎ পরবর্তীতে এটা শিডিউল হয়ে যাবে। আমরা একটু খেয়াল করে দেখি এখানে দেখতে পাচ্ছেন এই যে শিডিউল কিন্তু হয়ে গিয়েছে। ঠিক আগামীকাল অর্থাৎ 17 তারিখ সকাল 9টা বাজে কিন্তু আমাদের এটা অটোমেটিক্যালি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের উপকারে এসেছে, আপনারা এনজয় করেছেন। এই ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন রিয়েল লাইফ ক্লায়েন্টের কাজগুলো আমরা কিভাবে করে থাকি, কিভাবে একটা প্রফেশনাল অ্যাডস ক্যাম্পেইন বা প্রফিটেবল অ্যাডস ক্যাম্পেইন রান করে থাকি। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। Thank you.